আজ থেকে মেট্রোর হলুদ কমলা লাইনে শুরু যাত্রী পরিষেবা, জেনে নিন কত টাকায় কোথায় পৌঁছবেন। বাইশে আগস্ট সব জল্পনার অবসান কাটিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কলকাতায় এসে নতুন তিনটি সম্প্রসারিত মেট্রো লাইনের উদ্বোধন করে গিয়েছিলেন। এই মুহূর্তে সেই তিনটি মেট্রো লাইনে সাধারণভাবে মেট্রো চলাচল শুরু হয়েছে। এখন থেকে সরাসরি এয়ারপোর্ট অবধিও যাওয়া যাবে। এতে যাত্রীরা কতটা উপকৃত হচ্ছে সেটাই দেখার পালা। পাশাপাশি এর সাথে গ্রিন লাইনও জুড়ে গিয়েছে গত শুক্রবার এবং পরিষেবাও শুরু হয়ে গিয়েছিল শুক্রবারই। এবং ইস্ট ওয়েস্ট মেট্রোর সঙ্গে জুড়ে যাওয়ার ফলে ধর্মতলা থেকে একদিকে শিয়ালদা আর অন্যদিকে হাওড়া যাওয়া যাবে স্টেশন বদল করে। এই মুহূর্তে নোয়াপাড়া মেট্রো স্টেশনটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্টেশন। একদিকে নোয়াপাড়া থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে যায় আর অন্যদিকে নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বরের দিকেও মেট্রো যায়। পাশাপাশি এখন থেকে সরাসরি এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া যাবে নোয়াপাড়া স্টেশন থেকে। যাত্রী সুবিধার্থে দীর্ঘ সময় ধরে রাস্তার সিগন্যাল এবং ট্রাফিক এড়িয়ে চালু হয়ে গেল ইয়েলো লাইন। নোয়াপাড়া থেকে জুড়ে গেল জয়হিন্দ বিমানবন্দর, যার ফলে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট এবং যশোর রোড হয়ে সোজা পৌঁছে যাওয়া যাবে কলকাতা বিমানবন্দরে। এর তার জন্য সময় লাগবে মাত্র দশ মিনিট। পাশাপাশি অন্যদিকে অরেঞ্জ লাইনে নিউ গড়িয়া থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড় থেকে বেলেঘাটা পর্যন্ত চলবে মেট্রো। এছাড়াও নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো আগেই চলাচল করছিল, তার সঙ্গে এবার বেলেঘাটা পর্যন্ত রুট সম্প্রসারণ হওয়ায় নিউ গড়িয়া থেকে সরাসরি যাওয়া যাবে সেক্টর ফাইভ, আর এতে সময় লাগবে মাত্র তেইশ মিনিট। কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন হলো, এত বড় মেট্রো নেটওয়ার্ক, তার পরিষেবা ঠিক ঠিক চালানোর জন্য পর্যাপ্ত কর্মী আছে তো? মেট্রো রেলের কর্মচারী ইউনিয়নগুলো দাবি করেছে যে বিভিন্ন বিভাগে পর্যাপ্ত পরিমাণে আধিকারিক এবং কর্মীর অভাব রয়েছে। সবকিছুর সামনে ঠিকঠাক পরিষেবা দেওয়াটাই এখন মেট্রোর কাছে নতুন চ্যালেঞ্জ। পাশাপাশি এই মেট্রো লাইনের যে ভাড়া সেটা ইতিমধ্যেই জনসমক্ষে চলে এসেছে। এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া আসতে ভাড়া লাগবে কুড়ি টাকা, এর পরবর্তী সময়ে দমদম যেতে ভাড়া লাগবে তিরিশ টাকা, আর ধর্মতলা পৌঁছতে ভাড়া লাগছে চল্লিশ টাকা। ধর্মতলা থেকে একদিকে শিয়ালদা একদিকে হাওড়া স্টেশন বদল করে যাওয়া যাবে, আর উভয় ক্ষেত্রেই পঞ্চাশ টাকা ভাড়া লাগছে। পাশাপাশি এয়ারপোর্ট থেকে ধর্মতলায় গিয়ে গ্রিন লাইন হয়ে ক সেক্টর ফাইভে যাওয়ার ক্ষেত্রে ভাড়া সত্তর টাকা এবং সর্বনিম্ন পাঁচ টাকা। এই মুহূর্তে সত্তর টাকায় সর্বোচ্চ ভাড়া বলে জানা গিয়েছে। এর মধ্যে প্রশ্ন, ব্যারাকপুরে কবে হবে? হতাশ হয়ে পড়েছেন ব্যারাকপুরবাসী। ব্যারাকপুরের মেট্রোর কথা সামনে আসতে কারণ হিসাবে মেট্রোর পিলার বসাতে গেলে কম করে তিনটি পাইপলাইন সরাতে হবে বলে জানা গিয়েছে। তার জন্য প্রায় হাজার কোটি টাকারও বেশি খরচ হতে পারে। তাহলে কি ঠিক এই কারণেই এই রুটে মেট্রো সম্প্রসারণের কাজ আটকে রয়েছে?